এই গানটা সম্পূর্ণ কৃষ্ণ কথা নিয়ে গান। গানটা নিজের লেখা, নিজের সুর, নিজের কথা, নিজেই শিল্পী। যদি আমার গান আপনাদের ভালো লাগে সোনার বাংলা ওয়ান মালি মিউজিক ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সোনার বাংলা মালি মিউজিক ফেসবুক পেজ পেজটিকে লাইক শেয়ার কমেন্ট করে দেশ বিদেশের লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবেন। ওহে দেবী তোমার চরণ তলে একটু জায়গা চাই, আমার জীবন হবে ধন্য, আমার জন্ম হবে সার্থক। ওহে দেবী তোমার চরণ তলে একটু জায়গা চাই, ওহে দেবী তোমার চরণ তলে একটু জায়গা চাই, আমার জীবন হবে ধন্য, আমার জন্ম হবে সার্থক। আমার জীবন হবে ধন্য, আমার জন্ম হবে সার্থক। ওহে দেবী তোমার চরণ তলে একটু জায়গা চাই, ওহে দেবী তোমার চরণ তলে একটু জায়গা চাই, আমার জন্ম হবে সার্থক, আমার জীবন হবে ধন্য। আমার জন্ম হবে সার্থক, আমার জীবন হবে ধন্য। ওহে দেবী তোমার চরণ তলে একটু জায়গা চাই। দেবকুলেতে জন্ম তোমার তাই তুমি দেবী, দেবকুলেতে জন্ম তোমার তাই তুমি দেবী, তোমার পূজা করে আমি হব পূজারি। দেবকুলেতে জন্ম তোমার তাই তুমি দেবী, তোমার পূজা করে আমি হব পূজারি। ওহে দেবী তোমার চরণ তলে একটু জায়গা চাই, আমার জন্ম হবে ধন্য, আমার জীবন হবে সার্থক। আমার জন্ম হবে ধন্য, আমার জীবন হবে সার্থক। দেবকুলেতে জন্ম তোমার তাই তুমি দেবী, তোমার পূজা করে আমি হব পূজারি। ওহে দেবী তোমার চরণ তলে একটু জায়গা চাই, আমার জীবন হবে ধন্য, আমার জন্ম হবে সার্থক। এই গানটা সম্পূর্ণ কৃষ্ণ কথা নিয়ে গান। গানটা নিজের লেখা, নিজের সুর, নিজের কথা, নিজেই শিল্পী। যদি আমার গান আপনাদের ভালো লাগে, সোনার বাংলা ওয়ান মালি মিউজিক ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সোনার বাংলা মালি মিউজিক ফেসবুক পেজ পেজটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেশ বিদেশের লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবেন।